দেখেছো কোথায় উঠেছে জামা কাপড় মেলতে, আর নামতে পারছে না।
আলু সেদ্ধ আর একটা ডিম সেদ্ধ দিয়ে দিয়েছি। কাল থেকে
ব্যাস, আর ঘি দিয়ে দিয়েছে। আরে কাঁচা লঙ্কা, ঠিক আছে।
কাল থেকে ওইটা তোমার ভাত
ও এটা আমার কাঁচা লঙ্কা পেঁয়াজ, এইটা বাবা চান করবে।
নিয়ে যাচ্ছে, এই তো বাটিতে আছে। বাবু এখন ঘুম থেকে উঠলো, তাই একটু স্নান করতে একটু লেট হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ
দেখো না,
বাবা ওঠো ওঠো ওঠো, এই তো হচ্ছে।
দেখো পুরো উপর।
শোনা মর্নিং বন্ধুরা, sarmila sanjib vlog তোমাদের সবাইকে অনেক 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 welcome. আজকে বিশ্বকর্মা পুজোর পরের দিন। আজকে কাল আজকে দোকান বন্ধ রেখেছি, কারণ কালকে এত বেশি খাটাখাটনি হয়েছে না, মানে শরীরটা পুরো ব্যথা হয়ে আছে, পাগুলো একদম ব্যথা, কাঁধগুলো ব্যথা, টেনশন ছিল। কালকে একটা অর্ডারটা ছিল, সেটা খুব ভালোভাবে দিতে পারিনি, মানে লেট হয়ে গেছিলো আর কি, তো সেই জন্য তো আজকে আজকে এখন প্রায় সাড়ে নটা ঘড়ি কাটায়। আর আজকে তো ছুটি, স্কুল যাচ্ছে। আজকে ওর মা ওই জন্য সকাল সকাল ভাত রান্না করেছে, সেদ্ধ ভাত। আজকে সকালের টিফিন আমাদের এই সেদ্ধ ভাত, দেখো গরম গরম সেদ্ধ ভাত। আর এটা ছুটকি স্কুলের টিফিন, ওর ফেভারিট এটা। হ্যাঁ, ও এখন ম্যাগি ট্যাগি পছন্দ করে না, ভালো মেয়ে হয়ে গেছে, তাই তো। দেখো মুখটা দেখেছো তো কত সুন্দর লাগছে ম্যাগি না খেয়ে।
এই তোর ভাতটা নিয়ে যা, আমাদের ঘিটে দেওয়া রয়েছে।
নে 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 নে। দেখো আমি বলেছিলাম আমাকে কত আদর করছে, কর কর। হ্যাঁ ঘি দিচ্ছে।
তো এই যে সকালবেলা পেঁপে আলু সেদ্ধ দিয়েছিলাম আর ডিম সেদ্ধ, তাই এখন ওরা ঘি দিয়ে খাবে, আমি তো ঘি খাই না, তাই আমি শুধু আলু সেদ্ধ দিয়ে আর ডিম সেদ্ধ দিয়ে ভাত খাবো। আর আজকে ছুটকে না, আজকে আমি রেগেই বলেছি যে স্কুলে ফালতু খাবার নিয়ে গিয়ে টাকা নষ্ট করে কোনো লাভ নেই, শরীরও খারাপ, তাই গরম গরম আলু সেদ্ধ ভাত নিয়ে।
হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক ঠিক,
এই দেখো ওর টিফিনে আমি আলু সেদ্ধ আর একটা ডিম সেদ্ধ দিয়ে দিয়েছি। কাল থেকে
ব্যাস। আর ঘি দিয়ে দিয়েছে। আরে কাঁচা লঙ্কা পেঁয়াজ দিল।
কাল থেকে কাঁচা লঙ্কা খায় না, কাল থেকে ও ইয়ে খাই দেবো, ওই সবজিও সেদ্ধ দিয়ে দেবো।
ও কাঁচা লঙ্কা খায়, বাহ ঠিক আছে।
ওইটা তোমার ভাত
ও এটা আমার কাঁচা লঙ্কা পেঁয়াজ, এইটা টিফিন।
নিয়ে যাচ্ছে, এই তো বাটিতে আছে।
টিফিনটা এখন খেয়ে নি, খেয়ে দিয়ে একটু যেতে হবে, কাজ আছে। কাজগুলো যখন ছুটি থাকে তখন কাজও থাকে সাথে সাথে, তো কাজগুলো সব মেটাবার আছে। চল
ও বাবা এখানে বসে আছে, দেখতে পাচ্ছে না?
বসে আছি, আমি কি তোর
কাজে করলে খিদে পেয়ে যায়। আমি ওর জন্য জল গরম বসিয়ে দিয়েছি এখানে। আর আজকে দেখো একটা জানলা খুলিনি, কারণ সকালবেলা প্রচুর রোদ, উঠে দেখছি আর গরম হাওয়া দিচ্ছে, তো একটা জানলা খুলিনি, একটা জানলা খুলেছি। তোমরা দেখো এই দুটো জানলা খোলা থাকে, এইটা সবসময় খোলা থাকে, আর এইটা আমি কোনো সময় খুলি না। আর ওই ওই জানলাটা সন্ধ্যের পরে খুলি, যদি রোদ না হয় তখন দুটো জানলাই খুলে দিই। তাতেই ঘরটা আমাদের প্রচুর আলো, ক্যামেরা একটু কালো কালো লাগছে কিন্তু সিরিয়াসলি বলছি সামনে থেকে প্রচুর আলো ঘরটায়। ওই জানলা খুলো না, খুলো না,
একটুখানি খুলে দে হাওয়াটা।
এটা আমি খুলি, এই জানলা না পর্দা লাগাতে হবে এইটাতে, আর এইটা এই দুটোতে পর্দা লাগাতে হবে। কিন্তু এখন আর এক্সট্রা একটা টাকাও এখন আর এক্সট্রা একটা টাকাও খরচ করবো না, তাই এখন আর পর্দা লাগাচ্ছি না।
এই দেখ কি করে দেখ ও চাই।
কিন্তু পর্দা দিলে পরে না ঘরটা সুন্দর লাগে বলো, শোটা বেশ ভালো লাগে।
দেখেছো কোথায় উঠেছে জামা কাপড় মেলতে, আর নামতে পারছে না।
এই হয়, আমি বললাম আমি মেলে দিই, বলছে না তোমার আমায় কাজ করে উপকার করে দিতে হবে না। না বা আমি আসবো।
তুমি আসো।
ও বাবা, কেন আমি না গেলে হবে না? পারবে না? হ্যাঁ, আমাকেই নামাতে হবে, দেখেছো? পড়ে গেল আমার।
অবস্থা দেখো। ওকে নিয়ে একটু আমাদের সামনে একটু দোকানে যাচ্ছে ডিম আনতে, তো একে নিয়ে যাচ্ছে কারণ ও কাঁদছে। তা আমি বলছি কি, তো ও বলছে কি কাজলা টিপ টিপ কিছু পড়ানো নেই, নজর লাগা। আমি বলছি কি ওর আঙ্গুলে তিনটে তিনটে কামড় মারো, মেরে একটু মাথায় তিনবার ফু দিয়ে ওকে নিয়ে যাও। ও কি করছে, নিজের আঙুল ধরে কামড়াচ্ছে।
আমি তো জানি না, আমি নিজে আমি নিজে কানাচ্ছি।
বন্ধুরা এখন বাজে হচ্ছে একটা দশ, আর আমার সব কাজ হয়ে গেছে। দেখো কত কিছু কাচা ধোয়া করলাম, আর ওপাশে ওখানেও কিছু মেলা আছে। আর এখন এই বিছানাটা সকালবেলায় আগে তুলে রেখেছিলাম, মানে ঝেড়ে পুছে ঠিকঠাক করে রেখেছিলাম এই বিছানাটা। এখন এই বিছানাটা ঠিকঠাক করব, আর তাই বালিশগুলোকে সব এইখানে রেখে দিয়েছি। আর ছুট ও ছুটকি বলছি কেন, বাবুকেও ওর কোলে দিয়ে দিয়েছি। ছুটকি আজকে স্কুল গেছে, তাই ঘরটা অনেক ফাঁকা ফাঁকা লাগছে, ভাল লাগে না।
তাই আমি আছি তো ভর্তি লাগছে না।
তুমি তুমি তো এতক্ষণ এই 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 চেয়ারে বসে বসে মোবাইলে কী যে করে যাচ্ছে একভাবে। আমি রান্নাঘরে এতক্ষণ গান শুনছিলাম আর কাজ করছিলাম, বাবু ঘুমাচ্ছিল আর ও এই করে যাচ্ছে।
আমার সারা শরীর ব্যথা, কালকে এত খাটাখাটনি হয়েছে না, ভালো।
ছুটি নিলে শোবে না, বসে থাকবে, বেরোবে, এদিক যাবে ওই দিক যাবে, আবার বলে কি আমার শরীর খারাপ। রান্না করেছি হচ্ছে ডিম আলু দিয়ে একটা ঝোল টাইপের করেছি অল্প করে। আর ওই কালকে না ফ্রিজে মাছ ছিল, মাছের ঝোলটা গরম করেছি। আর ওখানে আছে হচ্ছে ঢেঁড়স আর আলু ভাজা, অল্প কয়েকটা ঢেঁড়স ছিল, আলু দিয়ে ভেজে নিয়েছি। তো এটাই হচ্ছে রান্না করেছি। তো এখন ভাত বেড়ে নিয়েছি, খাবো। আর সকালে আলু সেদ্ধ ওইটুকু রয়ে গেছে। বাবু এখন ঘুম থেকে উঠলো, তাই একটু স্নান করতে একটু লেট হয়ে গেল, ওর জন্য সব জল ঠল নিয়ে বসে পড়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন ওকে স্নান করাবো।
হ্যাঁ, স্নান করাবে পাপা, চান করবে বুঝলি বাবা, পাপা সুইমিং পুল এটা।
সুইমিং পুল আর একটু বড় হলে ওর একটা স্নানের জিনিস, বাথটব, একটা ছোট বাথটব পাওয়া যায় জানো বাচ্চাদের, ওগুলো একটা কিনবো।
হ্যাঁ বাবা সুইমিং পুলে চান না, বাথটব, বাথটব সুইমিং পুল। হ্যাঁ জানি, তাতে বড় হলে হয়।
এখন না, একটু বড় হোক, এখন তো অল্প জলে করে।
আমি পুকুরে নিয়ে চলে যাবো।
পুকুরে, বাহ।
হ্যাঁ পুকুরে চান করাবো বাবাটাকে।
দেখো বন্ধুরা, আমার বাবু আজকে মনে হচ্ছে পুরোপুরি উপর হয়েই যাবে, কতটা উপরে। এই দেখো, এই উঠে যাচ্ছে, দেখো দেখো দেখো, এই অনেকটা উঠে গেছে কিন্তু, ওর নেই বিছানা, পুরো উপর হয়ে যাচ্ছে।
কত বাবা না বাবা, ওরম করতে গিয়ে দম টম এ হয়ে যাবে।
আর ওই তো উঠছে দেখো বিছানায়, এই পেছন পুরো উঠে উপরে উঠিয়ে দিয়েছে।
না ওরম হলেই বা
ওই দেখো ওই দেখো ওই দেখো, এই হাতটা বের করতে পারছে না এখন।
এইটা রিস্ক, এইটা
দেখেছো পুরো উপর ছেলে, ওকে আমি পুরো কিন্তু আমি পুরো চিৎ করে শুইয়েছিলাম, কাত হলো কাত পুরো উপরে উঠে গেছে এখন।
বাবা ওঠো ওঠো ওঠো, এই তো হচ্ছে শোনা, এই তো আ বাবা।
দেখো পুরো উপর। আবার বলে হুঁ। ওই তো এই হাতটা বের করতে পারছি না, এটা বের করতে পারলে পুরো উপর। তুমি বের করে দিও না, ও ঠিক করে নেবে।
না না থাক, দম আটকে আমার ভয় লাগে বাবা, দূর হতে হবে না।
দোকান বন্ধ, তারপরও এখন সাড়ে তিনটে বাজে, আর এখন আমি স্নান করতে যাচ্ছি। বাবুকে ঘুম পড়ালাম, আর এইদিকে তো এই মানুষটা আজকে শরীর খারাপ বলে। কি হলো, শরীর খারাপ?
গা হাত পা প্রচুর ব্যথা করছে, ভালো লাগছে না,
ছুটকি চলে আসলে।
ঘুম পাচ্ছে, চোখ টানছে, কেমন একটা লাগছে।
দেখো বন্ধুরা বিকেলটা কি সুন্দর লাগছে না, খুব ভালো লাগছে। আর হালকা না মেঘ করেছে, মনে হচ্ছে বৃষ্টি হতে পারে। আর আমি তো বাবুর জন্য দুধ গরম করছি, ওকে খাওয়াবো, তাই ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। বাইরেটা এত সুন্দর লাগছে, আমাদের ঘর পুরো অন্ধকার, বাইরে আলো। তো আজকে তো আর ঘুম হয়নি, কারণ যখনই স্নান করে এসে এসে একটু শুতে গেছি, ছুটকি আসলো, ছুটকি এসে খাওয়া দাওয়া করলো, তারপরে বাবু উঠে গেল, তো আর ঘুমানো হলো না। আর এখন ওই বাবুর জন্য প্যাম্পাস নিয়ে এসছে, ওকে আমি বলে বলেছি যখনই প্যাম্পাস আনবে একটা বড় দেখে একটা নিয়ে আসবে, তাহলে আমার সুবিধা হয়। কিন্তু না, বড়টা দেখে আর পাইনি। আর নিউবর্ন বেবি প্যাম্পাস না সব দোকানে রাখে না, আর আমার বাবু যেহেতু ওয়েটটা কম, তো নিউবর্ন বেবি প্যাম্পাসই ওর জন্য শুধু মানে ওর জন্য নিতে হয়। তো সেই ছোটো ছোটো প্যাকেট নিয়ে এসছে, আর সেই ছোটো ছোটো প্যাকেট সবসময় যখনই আমার দরকার পড়ে তাড়া তাড়াতাড়ি করে একটা একটা করে খুলে খুলে নিতে না অসুবিধা হয়। তাই আমি কী করি, যখনই ছোটো প্যাম্পাস নিয়ে আসে, মানে কুড়ি টাকা দামের দুটো করে যখন প্যাম্পাস নিয়ে আসে, তখনই আমি ওটা একবারে সব খুলে একবার ওর জায়গায় রেখে দিই, মানে বাবুর যেখানে জামা কাপড় থাকে ওখানে রেখে দিই। এবার যখন আমার লাগে নিতে সুবিধা হয়, নাহলে আবার প্যাকেট ছেড়ো এই ছেড়ো। আর ওইদিকে ও হচ্ছে স্যুপ বানাচ্ছে, চলো তোমাদেরকে দেখাচ্ছি ও কি স্যুপ বানাচ্ছে, একবার চলো দেখাই।
স্যুপ বানাচ্ছি, স্যুপ।
স্যুপ বানাওয়া যাই করো, রান্নাঘর কীভাবে ছড়িয়েছো?
আমার আমার শরীর খারাপ, আমাকে আমার খাবার বানিয়ে দিতে হচ্ছে, কেউ নেই আমার খাবার বানিয়ে দেওয়ার মতো।
চুল দাড়িটা কে কাটিয়ে দিয়েছে?
চুল এটা তুমি কাটাও না, লোক কেটে দিয়েছে।
হ্যাঁ, তা লোকের কাছে গেছে তবে তো কেটে দিয়েছে কষ্ট করে, তা যেতে তো পেরেছো। যার শরীর খারাপ শুয়ে থাকে, ঘুরে বেড়ায় না। আর তুমি কি করছো চাউমিন টাউমিন দিয়ে কি শুরু, কি স্যুপ বানাচ্ছ তুমি?
এই তো ওষুধ আনতে গেল। তুমি বুঝবে না এসব, এসব তোমার পড়বে না এসব খাবার, সব জানো, কিছু জানো না তুমি।
এই যে soup ready।
Yeah, this is the best soup I know.
হ্যাঁ বন্ধুরা, তো এই স্যুপটা হচ্ছে খুব ভালো স্যুপ, এটা হচ্ছে হেলদি স্যুপ। এটা হচ্ছে কমপ্লিটলি আমি বানিয়েছি এটা। আপনারা খেতে হলে আসতে পারেন আমার বাড়িতে, কিন্তু ততদিনে শেষ হয়ে যাবে।
দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে আটটা পঁয়ত্রিশ, আর এদিকে ছুটকি পড়া থেকে এসছে কিছুক্ষণ আগে, এসেও খাচ্ছে স্যুপটা, আমাদের তো খাওয়া গেছে। আর ও এখন বাবুকে নিয়ে খেলছে, আর আমি একটু বাবুর খাবার মানে দুধ জল গরম করছি, ওকে খাওয়াবো একটু। বন্ধুরা এখন বাজে হচ্ছে পুরো নটা, আর বাবুকে খাইয়ে একটু বেরোচ্ছি, কারণ ঘরের কিছু জিনিস কেনার আছে, যেটা ওকে বললে তো ও ঠিকঠাকভাবে এনে দেয় না, আর আমারও বেরোনো হয় না অনেকদিন। বললাম চলো যখন বসেই আছি একটু ঘুরে আসি আর জিনিসগুলো কিনে নিয়ে আসি। তো যাই ওগুলো কিনে নিয়ে তাড়াতাড়ি করে আসতে হবে, কারণ বাবু রয়েছে। বন্ধুরা বাড়িতে এসেছি আজ এই এখন দশটা বাজে পনেরো মিনিট বাকি, জাস্ট বাড়িতে আসলাম। এসে দেখছি বাবু ঘুমিয়ে পড়েছে, মানে বাবুকে জেগেই ছিল যখন আমরা বেরোই, খেলছিল, ওকে খাইয়ে রেখে গেছিলাম, তো ঘুমিয়ে পড়েছে। এখন আর খাওয়ানোর নেই, কারণ আমি ওকে দু ঘন্টা বাদে বাদে খাওয়াই, দু ঘন্টা হয়নি এখনও। আর মাঝখানে বেস্ট মিল্ক করাই, তা এখনও যেহেতু ঘুমিয়ে পড়েছে এখন আর খাওয়াবো না, উঠে গেলে খাওয়াবো আবার। তো রাতের একটু ভাত করতে হবে, যেহেতু আজকে সকালবেলা যখন আমি ভাতটা রান্না করি, আমরা তো জানি না সকালে আজকে আমরা ভাতই করে খেয়ে নেবো টিফিনে, তো সবাই খেয়ে নিয়েছি সেই বুঝে। তো রাতের এবার ভাত শর্ট পড়ে গেছে, মানে ভাত দোকানে সদাই সব যা যা লাগে সব কিনে নিয়ে আসার জন্য, আর আমি আমার যা যা কিনে নিয়ে আর আমাকে বাড়িতে ছেড়ে দিল, আমি নিয়ে চলে এসেছি। তো এখন কটা ভাত করবো, করে তারপরে খেয়ে নেবো তাড়াতাড়ি, কারণ তাড়াতাড়ি শুতে হবে, কারণ সারাদিনে তো সেভাবে ঘুম হয় না, আর তাড়াতাড়ি শুলে তাড়াতাড়ি কালকে সকালে আবার উঠতেও হবে, ওর যেহেতু দোকান খুলতে হবে। বলি ঠিকই, কিন্তু তাড়াতাড়ি শোয়া হয় না, সেই একটা দেড়টা বেজেই যায়। আর ছুটকে এখন টিভি দেখছে, তো আমি এবার রান্নাটা তাড়াতাড়ি করে করি, ভাতটা করি, ডিমের ঝোল আছে তাই দিয়ে খাওয়া যায়। এখন বাজে হচ্ছে এগারোটা, আর আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট। এখন বিছানা করবো, করে ঘুমাবো, কারণ ওর শরীরটা খুব খারাপ হয়ে গেছে, যেহেতু দোকানে প্রচুর খাটাখাটনি পড়ে যায় তো। তো আর কালকে খুব প্রেশারে খাবার দাবার দিয়েছে সবাইকে, হ্যাঁ মানে খুব টেনশানে ছিল, এই করে না ওর জ্বর এসে গেছে। তো যাই হোক, এখনও ক্যালপল খেলো, আসার সময় ওষুধ নিয়ে এসেছিলাম, খেলো, খেয়ে এখন ঘুমাবে, বাবুকে নিয়ে হাঁটছে। আমি বিছানাটা করলেই ও ঘুমিয়ে পড়বে। ওর বিছানাটা হয়ে গেছে, ছুটকে করে দিয়েছে, আমার এই বিছানাটা বাকি। তো চলো ভিডিওটা আজকে এখানে এন্ড করছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, আর নতুন যারা আছে অবশ্যই সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Tata, good night.